একজন আর্টিস্টকে এতটাও সম্মান করা যায়, এতটাও বিশ্বাস করা যায়। Hi everyone, this is Shilpa, welcome to my another video. আজ চলে এসেছি সেই রকমই একটা স্টোরি নিয়ে তোমাদের সাথে। দিনটা ছিল থার্ড মার্চ দু হাজার পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, সেই পার্টিকুলার ডেটটার কথা বলছি যেদিন এত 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 বিয়ে হচ্ছিল। আজ যাচ্ছি মেচেদাতে সোমাদির kolka করতে। ইয়েস, আমি kolka করতে যাচ্ছি। আমি একজন প্রফেশনালি kolka আর্টিস্টও। তোমরা যে কোনো টাইপসের কলকার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। মেকআপ আর্টিস্ট দিদিরাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে হায়ার করতে পারো। ছিল মেচেদা রিগ্যাল গেস্ট হাউস, তো ওখানেই যাচ্ছি, আমি একাই যাচ্ছি আজকে। তো দেখো, প্রথমেই আমার বাগনানে ডেলিভার দেওয়া ছিল কিছু গাছকৌটো, কুলো এবং কুনকে। সেগুলো আমি বাগনানে ডেলিভারি দেওয়ার পর আমি রিগ্যাল গেস্ট হাউসে পৌঁছে যাই দিদির ভেনুতে। এই যে দেখো দিদির ভেনু, এটা কতটা সুন্দর করে ডেকোরেট করেছে, ভীষণই পছন্দ হয়েছে ডেকোরেশনটা আমার। ওখানে কিছুক্ষণ ওয়েট করার পর তারপর আমি এই কলকাটা শুরু করেছি। কলকাটা চেয়েছিল ভীষণই সিম্পলের ওপর, ডট এবং গাল kolka চেয়েছিল। ডটের ওপর চেয়েছিল, দিদি যেমন চেয়েছিল ঠিক সেই রকমভাবেই আমি কলকাটা করেছি। সোমাদি ছিল আমার মেহেন্দি ব্রাইড, আর কলকার জন্য আমাকে অনেক দিন আগে থেকে বলে রেখেছিল আমারই কিছু কাজ দেখে। তো যাই হোক, দিদি যে এতটা আমার ওপর বিশ্বাস করেছে, আর দিদির খুব পছন্দ হয়েছিল কলকাটাও, আর মেহেন্দিটা তো বলার বাইরে। আমার অনেকটা রাত হয়ে যায়, এই যে লং ড্রাইভ করে আমরা বাড়ি চলে আসি। তো দেখা হবে নেক্সট পার্টে, বাই।